আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম জাতীয় ক্রীড়া পরিষদ। নিয়োগ প্রকাশের তারিখ সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ। পদের সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ জন। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে শেষ হবে আবেদন। আবেদন মাধ্যম ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে। চলুন পদের নামগুলো জেনে আসা যাক। পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা ক্রীড়াক্ষেত্রে অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি। পদের নাম প্রশিক্ষক গ্রেড থ্রি, পদের সংখ্যা ছাব্বিশ জন, শিক্ষাগত যোগ্যতা খেলাধুলা প্রশিক্ষণে ডিপ্লোমা। পদের নাম আলোকচিত্র শিল্পী, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা আলোকচিত্রে চার বছর মেয়াদের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। পদের নাম ইনস্ট্রাক্টর, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা। পদের নাম ইনস্ট্রাক্টেস, পদের সংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতা শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা। পদের নাম ষাটলিপিকার, শিক্ষাগত যোগ্যতা তিনটি, পদের সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। পদের নাম কম্পাউন্ডার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কম্পাউন্ডার বিদ্যালয় সার্টিফিকেট। পদের নাম প্রচার সহকারী, পদের সংখ্যা একটি, পদের নাম প্রুফরিডার, পদের সংখ্যা একটি, পদের নাম কার্য সহকারী, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আবেদনের শেষ সময় পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করতে হবে আপনাকে ডাকযোগে, এখানে উল্লেখ করা হয়েছে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।